রহমাতুল্লাহ আলাইহি বলেছে, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়, যেমন গাছ হবে তেমন বাবা আপনার ফল ধরবে, ঠিক না? মা যদি নামাজি হয় বিটি নামাজি হবে, মা যদি পর্দা বালি হয় বিটি পর্দা বালি হবে, মা যদি কোরআন পড়নে বলা হয় আপনার বিটিও কোরআন পড়বে, মা যদি ভালো পথে চলে বিটিও ভালো পথে চলবে, মা যদি সিরিয়াল দেখে বিটিও সিরিয়াল দেখবে, মা যদি মেলাতে ঠেলা খায় বিটিও মেলাতে ঠেলা খাবে, ঠিক না? বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়, যেমন গাছ তেমন ফল। বাপ যদি নামাজ হয় বেটা নামাজি হবে, বাপ যদি কোরআন পড়ে বেটা কোরআন পড়বে, বাপ যদি রোজা করে বেটা রোজা করবে, বাপ যদি ভালো পথে চলে বেটাও ভালো পথে চলবে, বাপ যদি হালাল খায় বেটাও হালাল খাবে। ঠিক বলছে? আমরা তো বাবা যে এখন বেটাদেরকে নমাজের কথা বলতে পারি না, পারে? এই বুকে হাত দিয়ে বলেন তো কে বেটাকে নমাজের কথা বলেছে? আছেন কেউ? কি গো, কেউ নাই। আর বেটা যখন বাবা কোচিং বন্ধ করবে, স্কুল বন্ধ করবে, প্রাইভেট বন্ধ করবে, অমনি লাঠি ধরবে, যা মাসে মাসে 500 টাকা করে দিতে হয়েছে, আর প্রাইভেট যাবি না মানে? একদিন বেটাকে মারো না নামাজের জন্য, বেটা রোজা রাখছে না, মারো না দেখি, তাহলে জানবা যে হয়তো তোমার ভিতর খোদা ভয় আছে। আর কেন করবে? হ্যাঁ বাবা তো মুসলমান সোনামানিক, এখন তো অনেকে লোক কি করছে জানেন, এখন বাপ নামাজ পড়ছে না, তো বেটাকে নামাজের কথা কি করে বলবে নাকি গো? বাপই তো নামাজ পড়ে না, তাই বেটাকে নামাজ পড়ার কথা কি বলবে? মা তো নামাজ পড়ে না, তাই বিটিকে নামাজের কথা কি বলবে? নাকি বলছেন? বাবা তো সোনা মানিক আসুন, আপনাদের কাছে একটাই অনুরোধ করব, আমরা নবীকে মোহাব্বত করব, খোদাকে ভয় করব, ইনশাআল্লাহ মরার পরে জান্নাতি হবে। জোরে বলেন। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এ সোনা মানিকেরও এদিকে বাবা জামিলা বলছে, বলে স্বামী গো, ওগো স্বামী আমার, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিয়েছে, আপনি পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এই জামিলার স্বামী বাবা কলমা আবার ঘুরায়া পড়ে নিলেন, বাবা যে নামাজি হয়ে গেল, আপনার কিনা রোজাদার হয়ে গেল, তাহাজ্জুদ পড়নে বালা হয়ে গেল, জোরে বলুন না সুবহানাল্লাহ। একদিন হঠাৎ করে বাবাজি এই জামিলার স্বামী বাবা দুনিয়া থেকে বিদায় নিল। জামিলা কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করতেছে, ওগো রব্বুল আলামিন, ওগো রব্বুল আলামিন, আপনার কাছে একটা আবেদন করব, ওগো আল্লাহ, আমার স্বামীকে জান্নাতি বানায় নাও। জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। বেরাদুল ইসলাম মাদার সামানিক নাম আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো জামিলা, জামিলা, তোমার স্বামী জান্নাতি হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন অনেক যুবকরা আছে বাবা, মদ পান করেছে বাবা, জুয়া খেলেছে, আপনার সুদ খেয়েছে, কিন্তু বাবা ভাবছে যে আল্লাহ আমাদেরকে ক্ষমা করবে না। না যুবকরা না, মদ পান করেছে শয়তানের পাল্লাতে, আপনার রোজা বাদ দিয়েছেন শয়তানের পাল্লাতে, এ ভাই গুনার কাজ করেছেন শয়তানের পাল্লাতে। আল্লাহ বলছে, বলে বান্দা, তোর পাহাড়ের মতো যদি গুনাহ থাকে, বান্দারে আমার কাছে যদি ক্ষমা প্রার্থনা করিস, আল্লাহ বলতেছে আমি পাহাড়ের মতো গুনাহগুলো মাফ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ হলো দয়ালু, আল্লাহ হলেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ হলেন ইন্নাল্লাহ সামিউন বাসীর। বিচার হবে না জি বাবাদের সোনামানিক, একটাই কথা বলো ভাই, আপনাদের বেটা বেটিদেরকে শিক্ষা দেন। নাকি বলছেন ভাই? একটু আগে বলছেন না ভাই, অনেক জায়গা ফাঁকা পড়ে আছে। আমার নবীজি বলছে তিনটা জায়গা তোমরা ফাঁকা রাখিও না। এই কটা জায়গা শুনতে রাজি আছেন? আমার নবীজি বলছে তোমরা তিনটা জায়গা ফাঁকা রাখিও না। বলে কোন তিনটা জায়গা? এক নম্বর, যখন নামাজ পড়তে যাবে কাতার লাইনে ফাঁকা করবে না। দ্বিতীয় নম্বরে যে জায়গাতে হাদিস কোরআনের বাণী হবে ওই জায়গা তোমরা ফাঁকা রাখিও না। তিন নাম্বার, স্বামী স্ত্রী যখন তোমরা রাত্রে ঘুমাতে যাবে স্বামী স্ত্রীর মধ্যে ফাঁকা রাখিও না। যদি ফাঁকা রাখো ইবলিস শয়তান ঢুকে যাবে। তাহলে যে জায়গাগুলো ফাঁকা আছে একটু পূর্ণ করেন, ইবলিস শয়তান যেন না ঢুকতে পারে। যা বাবা, এদেরকে বলছে না গো, এই জমা না, একবার ধরে করুন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ নূরে মুহাম্মদ রাসূল আরবি নাই বেপরোয়ার, জিব্রাইল চুমে যার দরবার। জোরে নূরে মুহাম্মদ রাসূল আরবি নাই বেপরোয়ার, জিব্রাইল চুমে যার দরবার। লামতে কি হয় লা ইলাহা, আলিফতে কি হয় আল্লাহ, মিমতে কি হয় নামে মুহাম্মদ, যিনি রাসূলুল্লাহ। শহীদ আজম ইমাম হুসাইন, শহীদ আজম ইমাম হুসাইন, নওয়াসা তাহার জিব্রাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রাসূল আরবি নাই বেপরোয়ার, জিব্রাইল চুমে যার দরবার। নবী না হলে তৈরি হতো না এ বিশ্ব জাহান, এই কথাটি লেখা আছে পবিত্র কোরআনে প্রমাণ। নবীর প্রতি দুরূদ পড়িলে হবে জান্নাতে হকদার, জিব্রাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রাসূল আরবি নাই বেপরোয়ার, জিব্রাইল চুমে যার দরবার। জোরে। বাবাজি, এ হাদিস তার স্ত্রীর জন্য জান্নাতি হলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বলুন, আমরা কি নমাজি হতে পারি না? আচ্ছা, কারা কারা পাঁচ ওয়াক্ত নমাজ পড়েন একটু হাত তুলে দেখান তো বাপ। আর বাদ বাকি বাদ নাকি? জি বাবা মুসলমান আসুন, একটা কথা বলবো যে বাবা যদি নামাজি হয় তো বেটাও নামাজি হবে। বললাম না কথাগুলো? বাপ দেখেন, বেটাকে যদি ছোট্ট থেকে যদি কোরআনের শিক্ষা দেন তো ওই বেটা বড় হয়ে নামাজি হবে তো হবে না? জি। এখন বেটাদেরকে বাবাজি মাদ্রাসা মক্তব পড়াচ্ছে না, কোথায় এখন ড্যান্সার ভর্তি করছে প্রাইভেটে, কোচিংয়ে। এখন ম্যাডামে শিখেছে, বেটা গেলে শোন, তুমি যখন বাড়িতে ঘুম থেকে উঠবা তো মাকে বলবা যে গুড মর্নিং, ঠিক না? তারপর রাতে যখন শুবা তখন বলছে গুড নাইট। আচ্ছা বাবাজি, এই ভাষাগুলো আমাদের মুসলমানদের ভাষা নয়, এই ভাষা হচ্ছে ইহুদিদের ভাষা। এই যে আমরা মোবাইলে হ্যালো ধরি নাই, হ্যালো, এই হ্যালো শব্দটা হচ্ছে ইহুদিদের ভাষা। মোবাইলে যদি ফোন করে আপনি কি বলবেন? মোবাইলে যখন ফোন ধরবেন আসসালামু আলাইকুম, সালাম দিতে হবে। হোয়াটসঅ্যাপে যাবেন, হ্যালো হাই বাদ দিয়ে, এই যুবকেরা শোনো, হোয়াটসঅ্যাপে যার সঙ্গে চ্যাট করবে, মেসেঞ্জারে যার সঙ্গে চ্যাট করবে, আগে সালাম দিবে।
দেখি বলছে বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম, নবীজির আশিক বানিয়ে নেয়। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তো বাবাজি আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নেয়। আসুন বাবাজি একটু আপনাদেরকে কবরের একটু বর্ণনা, কিছু ওয়াজ শোনাবো, শুনতে রাজি আছেন? জি, একটা হাত তুলে দেখান তো বাবা, ইনশাআল্লাহ একবার দরুদ পড়ুন না, আল্লাহুম্মা।
রাস্তায় যেনারা দাঁড়িয়ে আছে, আমরা তালবে ইলম সাধারণ লোক, আমরা স্টেজে চলে আসি সামনে।
এই ভাই একটু আগে চলেছেন না? জি, আরো সুন্দর সুন্দর বক্তা আছে, আপনার ওয়াজ শুনতে পাবেন, চলেছেন। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম একটু চলেছেন, আগে চলেছেন, চলেছেন ভাই।
সকলে চলে আসি, যারা দাঁড়িয়ে আছে আমরা সামনে দেখছি।
এই জায়গাগুলো আমি বললাম যে তিনটা জায়গাকে ফাঁকা রাখেন না। একটা আছে জালসা মাহফিল, এই যে জায়গাগুলো ফাঁকা না, আবার এই সাথে বসবে, যা বসে কি করে, চল উঠ উঠ, কতক্ষণ জালসা চল চল পালা, শয়তান গিয়ে কি করে পালাবে। তো বাবা মুসলমান, এই জায়গাগুলোকে আপনারা কেউ ফাঁকা রাখবেন না, জায়গাগুলো পূর্ণ করেন। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম। যাই হোক, একটি ঘটনাটা ধরি আপনাদেরকে বলুন। একজন আল্লাহর নেক বান্দা, তার নাম হলো, একজন আল্লাহর নেক বান্দা, তার নাম হলো হযরতে জামি। আবার কোন কিতাবের মধ্যে বলছে তিনার নাম হচ্ছে আব্দুর রহমান। আর আব্দুর রহমানের একজন বন্ধু, তার নাম হচ্ছে আব্দুল আজিজ। দুই বন্ধুর নাম, কিন্তু আব্দুর রহমান আল্লাহর ইবাদত করে, নমাজ পড়ে, হজ সব করে, কিন্তু আজিজ কিন্তু বাবাজি নমাজ রোজা করে না। এই আব্দুর রহমান বলতেছে, বলো গো বন্ধু আজিজ, তবে শুনে না শুনে নাও, এ বন্ধু আজিজ, তুমি কি নমাজ পড়বে না? তুমি কি রোজা করবে না? বন্ধু গো, কবরে যেদিন যাবা সেই দিন বুঝবা কত আযাব হয়। আজি বলতেছে, ওগো আব্দুর রহমান, আমাকে কবরের ভয় দেখাইও না। এরকম লোক নাই, এই তোমার কবর তুমি যাও, আমার কবর আমি যাব, আমি নামাজ পড়ছি না পড়ি তোমার কি গেল, বলে না অনেক মানুষ। কিন্তু খবরদার এ কথা বলবেন না, আল্লাহ নারাজ হবে। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাম আব্দুল আজিজ বলতে আব্দুর রহমান, আমি জীবনে কোনদিন কবরের কথা বিশ্বাস করব না। আব্দুর রহমান বলতে চাও, তবে শুনে নাও শুনে নাও, একদিন সবাইকে অন্ধকার কবরে যেতে হবে, আর কবরের আযাব এটাই হলো সঠিক, এটাই হলো আপনার কিনা সঠিক। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাম, প্রত্যেকদিন আব্দুর রহমান তার বন্ধু আজিজকে বলে, কিন্তু বেরাদার কোনো মতেই বুঝে না। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাম, এ সোনা মানিকেরা, আব্দুল আজিজ বলতেছে, বলো গো বন্ধু আমার, বন্ধু আমার, আমাকে নামাজের কথা বলিও না, রোজার কথা বলিও না, হজের কথা বলিও না, আমি নামাজ পড়তে চাই না। বেরাদার আব্দুর রহমান বাবাজি কি করেছে, তার বন্ধুকে একটা থাপ্পড় মেরে দিয়েছে। আব্দুল আজিজ, কেন তুমি এত বড় কথা বলেছ যে নামাজ পড়তে চাই না? এদিকে আব্দুর রহমান বলতেছে, বন্ধু কেন বললে বলো? আব্দুল আজিজ বলতে বলতে, ওগো বন্ধু আব্দুর রহমান, তবে শোনো গো শোনো, যদি আমাকে কবরের আযাব যদি দেখাতে পারো তাইলে পরে আমি ভালো পথে আসব। জোরে বলেন, বলছে ভালো পথে নিয়ে আসবো। বেরাদ ইসলাম মাদার সামানিকরাম, এ সোনা মানিকের, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে মহব্বত করে অন্ধকার কবরে যাও, ওই কবরে কোনোদিন সাপ আসবে না, ওই কবরে কোনোদিন বেচু আসবে না, ওই কবরে বাবাজি সোনা মানিকেরা কোন রকমের আযাব হবে না। বাবাজি মুসলমান ভাইয়েরা, এ সোনা মানিকেরা, এবার বন্ধু আজিজকে নিয়ে বাবা কবরে গেছে। বন্ধু চলো তোমাকে কবর আযাব দেখাবো। জোরে বলে, এই কবর আযাব মিথ্যা না সত্য? এটা জোরে বলে সত্য। বেরাদার বন্ধু আজিজকে বলতেছে, বলে বন্ধু ওই কবরের কাছে যাও। কবরের কাছে বাবা এক পা দুপা করে গেছে। বাবা এমন একটা কবরের চিৎকারের আওয়াজ শুনেছে, বাবাজি এ আজি জমিনে বেহুশ হয়ে গেছে। বেহুশ কোনো হয়ে যাও। আব্দুর রহমান বাবা পানি নিয়ে এসে একটু চোখে মুখে ছিটা দিয়ে দিয়েছে। বাবাজি ধাইকে উঠে দাঁড়িয়ে গেছে। বাবাজি আব্দুর রহমান বলছে, বন্ধু কি ব্যাপার, তুমি অজ্ঞান হয়ে গেলে কেন? আব্দুল আজিজ বলছে, বলো গো বন্ধু আব্দুর রহমান, তবে শুনে নাও শুনে নাও, আমি কবরের এমন একটা আওয়াজ শুনতে পেলাম, আওয়াজ শুনে আমি অজ্ঞান হয়ে গেছি। এ বাবাজি, আমার নবী মুস্তাফা সাহেবের আওলাদ নূর মুজাসসাম নবী কমলি ওয়ালা মক্কা সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তিনি বলতেছি, বলো গো আমার উম্মত উম্মতানেরা, যেদিন তোমরা কবরের আযাব যেদিন দেখতে পাবা, যেদিন দেখতে পাবো, সেদিন তোমাদের কানে যদি শুনতে পাও, তোমরা সবাই বেহুশ হয়ে যাওয়া।
কবরকে ভয় করো। আর যে ব্যক্তি কবরকে ভয় করে বাবা, যে তার দ্বারাতে কোনো গুনার কাজ বলতে কোনো জিনিস নাই। কবরের ভয় যদি থাকে নামাজও পড়বে, কবরের ভয় যদি থাকে রোজা করবে, কবরের ভয় যদি থাকে হারাম খাওয়াও ছেড়বে, কবরের ভয় যদি থাকে সুদও খাবে না, মদও খাবে না, মিথ্যাও বলবে না। ঠিক বলছে? আর কবরের ভয় যদি না থাকে ওই মদও পান করবে, রোজাও করবে না, নামাজও পড়বে না। আমার কথাকে বুঝতে পারছেন? জি বাবা, যে মুসলমান সোনা মানিক আসুন, তাহলে আমরা সকলে যেন নামাজ পড়তে পারি, নাকি বলছেন? কবরকে যেন ভয় করে চলতে পারি। বাবাজি যখন কবরে গেল, একটা কবরের আযাব চিৎকার শুনেছে আব্দুল আজিজ অজ্ঞান হয়ে পড়ে গেছে। বন্ধু গো বন্ধু, এই কবরে কে আছে যে এত কবরের আওয়াজ? আব্দুর রহমান বলতেছে, বন্ধু তুমি কি জানো নাকি এই কবরে এত আওয়াজ কেন পেয়েছো? ওই ব্যক্তিদের কবরে এইরকমই আযাব হবে। আব্দুর রহমান বলতেছে, বলো গো বন্ধু আজিজ, তবে শুনে নাও, শুনে নাও, যে ব্যক্তির কবরে তুমি আওয়াজ পেয়েছো গো বন্ধু, এই বন্ধুটা, এই ছেলেটা দুনিয়াতে এমন খারাপ কাজে লিপ্ত ছিল, তার জীবনে গুনাহ আল্লাহ মাফ করবে না। বলে কি? বলে তার মা বাবাকে দুঃখ কষ্ট দিয়েছে। কাকে দিয়েছে? মা বাবাকে দুঃখ দিয়েছে। মা বাবাকে এক মুঠো ভাত দেয় না, মা বাবাকে গালিগালাজ করেছে, মা বাবাকে মারধর করেছে, মা বাবার কথা মতো চলে নাই। বাবাজি আমার আব্দুর রহমান বলছে, বলে বন্ধু আজিজ, ওই ভাইয়ের কবরে এতই আযাব। ও ভাই, মা বাবা হলে এক কিসিমের রব। আমি যতই বড় বক্তা হই না কেন, তুমি যত বড় ইমাম হও না কেন, মক্কা শরীফের যদি ইমাম হয় আর মাকে যদি মহব্বত না করে, ওই মক্কা শরীফের ইমামও জান্নাতে পাবে না। কি গো এই কথা বলে? মা বাপকে কে কে ভালোবাসেন হাত তুলে। এই যার হাত নামা থাকবে জানো যে ভালোবাসে না, হাত তুলেন। মা বাবাকে কে কে ভালোবাসে হাত তুলবে না? এই মধ্যে হাত তুলছে না।